আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Paediatric Neuro Care Centre. আজকে কথা বলবো শিশুদের স্কাল বেস টিউমার নিয়ে। স্কাল বেসটা প্রথমে আমাদের ধারণা রাখতে হবে যে স্কাল বেস কি। আমরা যদি মানুষের মাথার খুলিকে চিন্তা করি, মাথার খুলির এটা যদি উপরের পোর্শন হয়, এটা হলো একদম খুলির একদম নিচের পোর্শন। এই নিচের পোর্শনকেই স্কাল বেস স্কাল বেস বলে। এই নিচের পোর্শন অনেক ভাইটাল ভাইটাল স্ট্রাকচার থাকে, অনেক গুরুত্বপূর্ণ স্ট্রাকচার থাকে আমাদের। এই নিচের পোর্শনে থাকে আমাদের বিভিন্ন ধরনের cranial spinal cranial nerve cranial nerve যেগুলো আমাদের কিছু কিছু নার্ভ আমাদের মুখের স্বাদের সাথে, জিহ্বার স্বাদের সাথে, কানে শোনার সাথে, অথবা এই যে আমরা যে ঢোক চিপি ঢোক চিপার সাথে, এই যে কথা বলছি, কথা বলার নিয়ন্ত্রণের সাথে বিভিন্ন ধরনের কাজে এই ক্রেনিয়াল নার্ভগুলো জড়িত থাকে, সেগুলো স্কাল বেজে অবস্থিত। তাছাড়া আমাদের যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, আমাদের যে হৃৎপিণ্ড চলছে, হৃৎপিণ্ড চলার যে রিদম, এটার নিয়ন্ত্রণও এই স্কাল বেজের সেন্টারটা স্কাল বেজে অবস্থিত। এরকম তারপরে আমাদের মাথায় যে বড় বড় রক্তনালী ঢুকে স্কাল বেজ দিয়ে ঢুকেই মাথায় রক্ত, ব্রেনে রক্ত সরবরাহ করে। সুতরাং স্কাল বেজের গুরুত্ব অপরিসীম। এই জন্যে মেডিকেল সায়েন্সে বা নিউরোসার্জারিতে স্কাল বেজে আলাদাভাবে একটি ডিপার্টমেন্ট বা সাবজেক্টই তৈরি হচ্ছে। অদূর ভবিষ্যতে হয়তোবা এগুলো আরো সুন্দরভাবে এস্টাবলিশড হবে। এই শিশুদের স্কাল বেজে কি কি ধরনের টিউমার হতে পারে সেগুলো নিয়ে আজকে কথা বলবো, কারণ স্কাল বেজের গুরুত্ব এতটাই বেশি, এই কারণে এটা নিয়ে আলাদাভাবে আমাদের বলতে হচ্ছে। কারণ স্কাল বেজের এতগুলো ভাইটাল স্ট্রাকচার থাকে, এই ভাইটাল স্ট্রাকচারের মধ্যে কোনো টিউমার হলে সেই টিউমার অপারেশন করাও অনেক কষ্টসাধ্য এবং অনেক সাবধানতার সহিত এই অপারেশনগুলো সাধারণত করা হয়, যেন যতটুকু বাচ্চার ক্ষতি কমিয়ে এনে এই অপারেশনগুলো করা হয়। স্কাল বেজের টিউমারের মধ্যে আমরা যদি ধরি, সাধারণত কর্ডোমা নামে এক ধরনের টিউমার আছে, কর্ডোমা, এগুলা দেখা যাচ্ছে স্কাল বেজের ফাইবাস নামে এক ধরনের হাড্ডি আছে, সেখান থেকে হতে পারে এই টিউমার উৎপত্তি হতে পারে। তারপরে কর্ডোসার্কোমা হতে পারে, ক্রেনিওফ্যারেঞ্জিওমা হতে পারে, যেটা শিশুদের হরহামেশা হয়ে থাকে, স্কাল বেস টিউমারের মধ্যে অন্যতম ক্রেনিওফ্যারেঞ্জিওমা। পিটুইটারি অ্যাডেনোমা, অ্যাডোলেসেন্ট বাচ্চাদের ইউজুয়ালি সাধারণত ছোট বাচ্চাদের হয় না, একটু বড় বাচ্চাদের অনেক সময় পিটুইটারি অ্যাডেনোমা হতে পারে। এছাড়া যেটা হতে পারে অ্যাস্থেসিও নিউরোব্লাস্টোমা, অ্যাস্থেসিও নিউরোব্লাস্টোমার নামে এক ধরনের ডিজিজ আছে, সেটা হতে পারে। ন্যাজোফ্যারেঞ্জিয়াল অ্যানজিওফাইব্রোমা, নাকের মধ্যে এক ধরনের টিউমার হয়ে সেটা স্কালবেজ পর্যন্ত যেতে পারে। এছাড়া ডারময়েড, এপিডারময়েড সিস্ট, সেগুলো স্কালবেজে হতে পারে। সুতরাং স্কালবেজের টিউমারগুলো যেহেতু স্কালবেজে অনেকগুলো গুরুত্বপূর্ণ স্ট্রাকচার আছে, সুতরাং এই ক্ষেত্রে অপারেশনটাও একজন দক্ষ অভিজ্ঞ সার্জন দিয়ে করানো উচিত। কারণ দক্ষ অভিজ্ঞ সার্জন দিয়ে করালে সেক্ষেত্রে যেসব স্ট্রাকচারগুলো আছে সেসব স্ট্রাকচারগুলোর কাজগুলো ঠিক রেখে টিউমারটা নিয়ে আসার সম্ভাবনা বেশি। একজন দক্ষ অভিজ্ঞ সার্জনের কাছে যখন আপনি যাবেন, তখন আপনার বাচ্চার স্কালবেজ টিউমারের কারণে উনি যখন টিউমারটা নিয়ে আসবে, উনি আশেপাশের অন্যান্য ভালো টিস্যুকে রক্ষা করার চেষ্টা করবে। সুতরাং স্কালবেজ, আপনার শিশুর যদি স্কালবেজ টিউমার হয়, আপনি দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের শরণাপন্ন হন, কারণ একজন paediatric neurosurgeon paediatric skull base টিউমারের জন্য দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। স্কালবেজ টিউমার হলে সাধারণত আমরা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটা নির্ধারণ করে থাকি। সুতরাং স্কালবেজ টিউমারের সকল প্রকার চিকিৎসা সেবা বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে প্রদান করা হচ্ছে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।